শনিবার ভোর আকাশ প্রকম্পিত করে ভারতে আচমকা বেজে উঠল সাইরেন। একে একে ভারতের সামরিক স্থাপনায় হামলা করল পাকিস্তান। অপারেশন সিন্দুরের প্রতিশোধ হিসেবে Bunyan Ul Marsous শুরু করল পাক সেনাবাহিনী। পাক গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন বলছে, এই অপারেশনে ভারতের ব্রাহ্মস দূরপাল্লার সুপারসনিক ক্রুজ মিসাইলের ঘাঁটি উড়িয়ে দিয়েছে পাকিস্তান। আল ফাত্তাহ মিসাইল ছুড়ে প্রতিশোধ নিয়েছে ভারতের সামরিক অভিযানে বেসামরিক মানুষের মৃত্যু। ভারতীয় গণমাধ্যমের দাবি, চলমান অপারেশনের মধ্যে দিল্লি আর গুজরাটে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়ির সামনে ৩ ঘণ্টা গোয়েন্দাগিরি করেছে পাকিস্তানের ড্রোন। পশ্চিমা গণমাধ্যম বলছে, পাকিস্তানের মিসাইল ধ্বংস করে দিয়েছে ভারতের S-400 প্রতিরক্ষা ব্যবস্থা। এর আগে পাক কয়েকটি বিমান ঘাঁটিতে হামলা চালায় ভারত। এর মধ্যে একটি বিমান ঘাঁটি ইসলামাবাদের খুব কাছে। পাক সেনাবাহিনীর দাবি, হামলায় ব্যবহার করা হয়েছে আকাশ থেকে মাটিতে ছোড়ার ক্ষেপণাস্ত্র। টার্গেট করা হয় নূর খান, মুরিদ ও শারকোট সামরিক ঘাঁটি। যদিও ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করে দেয় পাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সেনাবাহিনী মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, ভারতের বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই ধ্বংস করে দিয়েছে পাকিস্তানের বিমান ঘাঁটি। এরপরই ভারতের বেশ কয়েকটি বিমান ঘাঁটি আর অস্ত্রের গুদামে সফল হামলা চালানোর দাবি করে পাকিস্তান। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, জম্মুসহ কয়েকটি স্থানে হামলা চালিয়েছে পাক সেনারা। সংবাদ মাধ্যম the guardian বলছে, ভারতের পাঠানকোট সামরিক ঘাঁটি, কাশ্মীরের উদামপুর বিমান ঘাঁটিতে হামলা করে পাকিস্তান। বিস্ফোরণ শোনা যায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগরেও। Bunyan Ul Marsous বা বুনিয়ান মারসুস সিসার মতো শক্তিশালী নেতৃত্ব। পবিত্র কুরআনে আরবিতে বর্ণিত আছে বুনিয়ান উল মারসুসের বিস্তারিত। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, এর অর্থ আল্লাহ সত্যি তাকে ভালোবাসে যারা যুদ্ধক্ষেত্রে তার পক্ষে যুদ্ধ করে, যা তাদের শক্ত অবস্থানের জানান দেয়। আরবিতে বুনিয়ান মারসুস মূলত সিসার স্তম্ভ। এই নামের মধ্য দিয়ে পাকিস্তান প্রমাণ করতে চেয়েছে একটি লক্ষ্য নিয়ে দুর্ভেদ্য দুর্গ তৈরি করে যুদ্ধে নেমেছে তারা। এমন অবস্থায় G7 জোট দুই দেশকে দ্রুত সরাসরি আলোচনায় বসার আহ্বান জানিয়েছে। মধ্যস্থতায় এগিয়ে আসার প্রস্তাব দিয়েছে চীন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কথা বলেছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে। পেহেলগামে বন্দুকধারীর হামলায় ভারতীয় হতাহতের ঘটনার পর থেকে নতুন করে উত্তপ্ত ভারত পাকিস্তান। বুধবার মধ্যরাতে পাকিস্তানে অপারেশন সিন্দুর চালায় ভারত। এরপর আবারও পাক সেনাঘাঁটিতে হামলা চালায় ভারত। প্রতিশোধ হিসেবে শনিবার ভোরে ভারতে অপারেশন বুনিয়ান উল মারসুস শুরু করে পাকিস্তান।